আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আপনার ফোন কি কেউ হ্যাক করেছে কিনা এবং আপনার ফোনে ভাইরাস আছে কিনা কীভাবে চেক করবেন সেই বিষয়টি সেই বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আপনার যদি ফোনে কোনো খারাপ ধরনের অ্যাপ থাকে অথবা ভাইরাস যুক্ত অ্যাপ থাকে, তাহলে আপনাকে সেই অ্যাপ শো করবে আপনার সামনে, এবং আপনার ফোন যদি কেউ হ্যাক করে অথবা জিমেল হ্যাক করে তাহলে সেটা শো করবে। তো সেটা কিভাবে চেক করবেন, তো চলুন। তো সেটা চেক করার জন্য আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনার যে লোগো আছে অথবা জিমেলের যে আইকন আছে ওখানে একটা ক্লিক করবেন। তারপরে প্লে প্রোটেক্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে একটা স্ক্যান আছে, মানে স্ক্যান করতে হবে আপনাকে। এখানে নো দেখাচ্ছে, কোনো রকম আমার ভাইরাস নাই এবং কেউ আমার হ্যাক করেনি, সেজন্য এরকম দেখাচ্ছে। তো দেখি আমি স্ক্যান করে দেখি এখন কোনো রকম অ্যাপ আছে কি না। তো স্ক্যান করার পরে যখন এখানে আপনার এই সেম লেখাটি উঠে, তাহলে আপনি ভাববেন যে আপনার ফোনে কোনো রকম ভাইরাস নাই, কোনো রকম কেউ হ্যাক করতে পারেনি, আপনার জিমেল হ্যাক করেনি, ফোনও হ্যাক করেনি। তো আশা করি এই ভিডিওটি আপনার অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।